আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে যখন আলেকজান্ডার ভারত আক্রমণ করে, তখনও চন্দ্রদ্বীপ অর্থাৎ আজকের বরিশাল নামের একটি জনপদের অস্তিত্ব ছিল। কবি ঈশ্বর গুপ্ত বরিশালে বেড়াতে এসে লিখেছিলেন, এখানে খাদ্যে সুখের কথা বর্ণনা করা যায় না, এখানকার মতো উত্তম চাল বোধ করি বঙ্গদেশে আর কোথাও নেই। আসলেই এখানে খেজুরের রস, গুড়, নারকেল, দুধের ছানার তৈরি পিঠা রয়েছে প্রায় একশো রকমের। তার মানে চন্দ্রদ্বীপ, বাকলা, বাকেরগঞ্জ কিংবা বরিশাল, এই জনপদের খাবারে রয়েছে বিশাল এক জগৎ। তাই আজ বরিশালের খাবার নিয়ে আমাদের এক্সপার্ট রান্নাবান্নার আয়োজন। আর আমাদের সাথে আছেন বরিশালের মেয়ে ফাতেমা শিরিন রিনা। রিনা আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছো আপু? ভালো আছি।
বরিশালের এই যে বললাম একশো রকমের পিঠা, সত্যি কি এর অস্তিত্ব আছে?
একদম সত্যি, একদম মানে বলে শেষ করতে পারবো না।
একটু শুনতে চাই যে আসলেই একশো রকম পিঠা মানে কি রকম, কেমন কেমন সেটা।
যেমন তোমাকে যদি বলি পাকান পিঠা, কেমন পাকান যেটা বলে, এটা এটাই অনেক রকম হয়, মুগ পাকান, মুসুরির পাকান, হ্যাঁ।
হুম, আচ্ছা, হুম হুম, ফুল পাকান,
আর সেটার এত ডিজাইনের ভেরিয়েশন তুমি চিন্তাও করতে পারবা না।
হুম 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 হুম, বাহ,
তারপরে সেটা নারকেল দিয়ে হয়, নারকেলের যে বেটে পাকান করা হয়।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
তো এই পাকান পিঠার মধ্যেই আবার খেজুরের রসে ভেজানো পাকান।
আচ্ছা আচ্ছা, অনেক রকম, আ
তো এক পাকান পিঠার মধ্যেই তুমি চার রকম পাবে। পুলির কথা যদি বলি, তোমার সেই পুলি, ভাপা পুলি, ভাজা পুলি, দুধ পুলি, জামাই পুলি।
হুম হুম, দুধ পুলি, বাহ,
দুধ পুলি বড় হবে, জামাই পুলিটা ছোট ছোট হবে, বাইট সাইজ, কিন্তু দেখতে সুন্দর, খেতে ভালো, অনেক মজা।
ছোট ছোট না, বাহ, হুম হুম হুম, খুব সুন্দর,
আবার আজকে আমি যেটা দেখাবো সেটাও কিন্তু পুলি, বাট সেটা হচ্ছে চন্দ্রপুলি।
হুম, আচ্ছা, সেটাও একরকম, ওকে,
সেটা এটা সাধারণত জামাইদের সামনেই পরিবেশন করা হয়।
হুম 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 হুম, ওকে, তাহলে আমরা আজকে বরিশালের জামাই খাওয়াবো, তাই তো?
সেই এক
চলেন তাহলে।
আচ্ছা, thank you.
আচ্ছা রিনাপু, জামাই খাওয়ানোর পিঠা হচ্ছে চন্দ্রপুলি, তাই তো?
এক
এটা আমরা আজকে বানাবো। তো এটা তৈরি করতে আমাদের কি কি লাগছে যদি একটু বলে দেন তাহলে দর্শকদের খুব সুবিধা হবে।
এটা আমি দুই ধাপে করব।
হুম
ফার্স্ট হচ্ছে ভিতরে যে পুরটা থাকবে, তুমি দেখো একদম চাঁদের মতো দিয়েছে, আমি করে এনেছি এই জন্য এটা একটু শক্ত হতে হয়।
হুম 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 হুম, আচ্ছা, তাহলে শক্তটা হবে না, সময় লাগবে।
আমি যদি এখন করি তাহলে এটা সেট হবে না, হ্যাঁ, এই জন্য আমি বাসায় থেকে করে নিয়ে এসেছি, নরম থাকবে আর কি।
হুম হুম, আচ্ছা,
তো এটার হলো আমি এক কেজি দুধ নিয়েছি, আর তার মধ্যে তোমার এক কাপ গুঁড়ো দুধ দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওইটা যখন গুলে গেছে আর তোমার হাফ কাপ চিনি দিয়েছি, এবং তারপরে যখন একদম ঘন হয়ে গেছে আমি তিন টেবিল চামচ সুজি, টালা যে সুজিটা দিয়েছি, আর আধা চামচ তোমার এলাচের গুঁড়ো দিয়েছি।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, এইগুলো জিনিস দিয়ে খিরসা।
দেওয়ার পরে যখন এই খিরসা, এটার বরিশালের যে নাম খিরসা, তো এই খিরসাটাকে আমি একদম কোট করে দিব, যেটা সেটা আমি এখন তৈরি করব।
হুম হুম ওকে,
আমি দুই কাপ নারকেল বাটা নিয়েছি, একদম মিহি করে বাটা হতে হবে।
আচ্ছা, ওকে।
দেড় কাপ চিনি নিব, আর হচ্ছে দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিব, আর এটা একটু ঘি করতে হবে, শেষের দিকে একটু ঘি দিব।
হুম হুম গুঁড়ো দুধ। হুম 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 হুম
আর গার্নিশ করব আমি কিশমিশ এবং বাদাম দিয়ে।
হুম
এলাচের গুঁড়াটাও একটু স্মেল একটু অন্যরকম ইয়ে লাগে আর কি, আমাদের সুইট কিছু করতে গেলে একটু এলাচের গুঁড়া লাগে।
হুম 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 পিঠার মধ্যে একটু দিতে ভালো লাগে। একটা কথা আমি একটু জানতে চাই আপু, আপনি একটু কথা কথা বলছিলেন যে চন্দ্রপুলিটাকে আপনি ঠিক পিঠা বলতে রাজি না, কিন্তু কেন সেটা?
হ্যাঁ, এক পিঠা বলতে রাজি না, যেমন এই এই যে বললাম একটু আগে আমরা বলেছি যে এক পাকন ছয় রকম বলেছি, এক পুলি ছয় রকম বলেছি, এটাও কিন্তু তোমার তিনভাবে হয়, গাজর আর সুজির একটা লেয়ার দিয়ে, এবং সেটাকে বলা যায় পিঠা।
হুম হুম অনেক রকম, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এটা একদমই দেখো তোমার সুইটের পর্যায়ে পড়ে খিরসা, এবং তারপরে যেটা ডেজার্ট।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, মানে ডেজার্ট পর্যায়ে পড়ে, ঠিক ওইভাবে।
হ্যাঁ, সেই আমরা শবে বরাতের সময় যে নানা রকম হালুয়া করি, নানা রকম, এইটা সেইটার পর্যায়ে যেতে পারে, বাট আমি পিঠা বলতে নারাজ।
হ্যাঁ, হালুয়া, হালুয়া, হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা সে এক্স্যাক্টলি, আমি বুঝতে পেরেছি ব্যাপারটা।
হ্যাঁ, সেই
কারণ আমরা পিঠা বানানো জিনিসটা বলতে গেলেই যে ওখানে চালের গুঁড়া থাকবে, মূল ইনগ্রেডিয়েন্টস চালের গুঁড়া বা আটা এ ধরনের কিছু থাকবে, সো সেটা এখানে নাই।
হ্যাঁ, চাল আটা ময়দা কিচ্ছু। হ্যাঁ, সেই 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 দেখি আমরা আজকে শেষ পর্যন্ত কি আসে।
ওকে, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা কি করছি?
হ্যাঁ, আমরা এটা জ্বালিয়ে দিই চুলোটা একটু, জাস্ট এটা আমরা প্রথমে যে সামান্য একটু ওয়ান অর টু ড্রপ তোমার ইয়ে দিয়ে আমি কিশমিশটাকে একটু ভেজে নেব।
হুম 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 আচ্ছা, একটু ঘি দিয়ে নিলাম আমরা, অল্প জাস্ট একটু কয়েক ফোঁটা ঘির মধ্যে।
কিশমিশটা একটু ভাজলে বেশ ফুলো ফুলো, হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটু, জাস্ট একটু।
কিশমিশটা আমরা আগে ভিজিয়ে রেখেছিলাম, তাই তো?
হ্যাঁ, শুকনো অবস্থায় তো তোমার একদম চুপসে থাকে, ভিজিয়ে রাখলে তুমি দেখো দেখতে সুন্দর সফট হয়ে যায়।
চুপসে থাকে, সো দেখতেও সুন্দর লাগে। হ্যাঁ,
খুব বেশিও আমরা ভাজবো না।
খুব ছোট বুন্দিয়ার মতো লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই হয়ে গেছে আমার, আমরা রেখে দিচ্ছি।
হ্যাঁ, খুব সুন্দর। কতক্ষণ ভিজিয়ে রাখতে হয়েছে কিশমিশটা?
এটা আমি রাতে রেখেছিলাম, রাতে রেখেছিলাম।
রাতে না?
সাধারণত আমরা বাদামও যদি কখনো ইউজ করি বেস্ট হয়।
হুম হুম হুম
এখন আমি ঘিটা দিব না, জাস্ট আমি এটা পুরোটাই দিয়ে দিব, নারকেলের জিনিসটা দিয়ে দিব।
নারকেলের পেস্ট যেটা একদম পিষে রেখে রাখা হয়েছিল।
হ্যাঁ, একদম একদম মিহি না হলে একদম মিহি, দেড় কাপ, হ্যাঁ, কারণ এটা দুটো মিলে হ্যাঁ লাগে।
এখানে দেড় কাপ চিনি। ও, বেশ অনেকটা চিনি, হ্যাঁ লাগবে। নারকেল ঘিয়ে, <chuckles> ঘিয়ের যে ফ্লেভারটা খুব অসাধারণ লাগছে আসলে।
হ্যাঁ, তুমি কি জানো এই যে রেসিপিটা, এটাই তোমার আমরা যে নারকেলের বরফিটা করি সেম অ্যাজ it is.
হুম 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 দিলে চন্দ্রপুলি হয়ে যাবে।
আর চন্দ্রের শেপ দিলে চন্দ্রপুলি তুমি জামাইয়ের সামনে যখন দেবে নিশ্চয়ই সে নিজেকে অনার্ড মনে করবে।
বাহ। হুম হুম হ্যাঁ, আচ্ছা, এই আপনি যে জামাইয়ের কথা বললেন, জামাইয়ের কথা বলাতেই আমার মানে বরিশালের একটা ছড়ার মতো আর কি মনে পড়ে গেল।
কারণ আমরা দেখো যখন বিয়ে হয় আমরা কিন্তু একটা আস্ত রোস্ট,
একটু বলি আপু।
নিশ্চয়ই নিশ্চয়ই
জামাই আইছে ঘামাইয়া, ছাতি ধর টানাইয়া, ছাতির উপর বল্লা, ধর জামাইয়ের কল্লা।
<laughs> কল্লা, হ্যাঁ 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 আছে সে, এবং শুনতেও ভালো লাগে।
এরকম ছোট ছোট প্রবাদ কিন্তু মজা মজার খুব আছে না? কারণ বরিশালের লোকজ লোকজ যে প্রবাদগুলো, জামাই, এবং আমার মনে হয় যে বরিশালে জামাই, শ্বশুর বাড়ি, এগুলো নিয়ে বেশ মজার মজার সব গল্প কাহিনী আছে।
হ্যাঁ হ্যাঁ সে হুম সবই আছে।
এবার একটু গুঁড়া গুঁড়া দুধ, হ্যাঁ গুঁড়া দুধটা দিয়ে দিলাম।
দুধটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি, এটাকে একটু আঠালো করে ফেলবে।
ওকে, আহ ঘ্রাণটা যে কি ভালো লাগছে।
হুম
নারকেল একটু ঘিয়ের ইয়ে ছিল প্রথম দিকে,
সেটা হলো ঘি দেব। শেষের দিকে হয় কি নারকেল থেকেই তোমার যথেষ্ট তেল বের হয়, তো এই জন্য আমরা শুরুতেই দিলাম না, যে আমরা শেষে একটু দেব।
হুম, ঘিটা তেল বের হয়, হুম তেল বের হয় বুঝে,
আর এলাচিটা দিলে তোমার আরও একটা স্পেশাল হ্যাঁ ফ্লেভার তুমি পাবে।
হ্যাঁ ঘ্রাণ সেটা আরো অ্যাড হয়। হ্যাঁ,
এই এইটা বানানোর সময় একটু তোমার খুব সচেতন থাকতে হয় কি জানো, যদি একটু বেশি হয়ে গেল তাহলে তুমি আর গার্নিশ করতে পারবে না, তার মানে হচ্ছে তুমি ওই বাদাম আর কিশমিশগুলো ভিতরে সেট হবে না।
হুম হুম হুম, হ্যাঁ, ও হো, হুম, ঘিটা আমরা দিয়ে দিলাম।
হ্যাঁ, ঘি দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হবে আর কি।
আপু একটু জানতে ইচ্ছে করছে, বেড়ে ওঠা কি বরিশালেই আপনার?
বরিশালে, বরিশালে আমার জন্ম, বেড়ে ওঠা বরিশালে, বরিশাল শহরে।
বরিশালে, ও আচ্ছা, বিয়েও কি ওখানেই হয়েছে?
বিয়ে বরিশালের মানে পরিবার, আমার শ্বশুর বাড়ি, বাট ওই বিয়ের পরে মানে বৈবাহিক সূত্রে ঢাকায় চলে আস।
হুম, আচ্ছা, হুম হুম, ঢাকায় চলে আসা।
হ্যাঁ
ও তাহলে মানে আপনার ওখানে মানে জামাই আদর আপনার কাছে কি মনে হয়, মানে আপনার হাজব্যান্ডের আদর কেমন কেমন?
হ্যাঁ, ওই যে এখনো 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 মানে বুড়ো হয়ে গেছে প্রায়, গেছে প্রায়, বাট আদর কমেনি।
একদম মনে পড়ে কি যে একদম প্রথম জামাই আদরে কি পিঠা ছিল?
হ্যাঁ হ্যাঁ, এইটা ছিল, এইটা ছিল পাকান, পাকান থাকবেই, কারণ ওই এক পাকনের মধ্যেই তোমার অনেক ভেরিয়েশন।
এই চন্দ্রপুলি না? আচ্ছা,
আমরা এলাচিটা দিয়ে দিচ্ছি,
আমরা এখন এলাচির গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আহ, এটা করার পরে আমরা কি করব?
আমরা ওটাকে শেপ দিব, যে চন্দ্রকুলিটা বলেছি তোমার চাঁদের মতো, ওইটার উপরে পুরোটাই কোট করে দিব তোমার নিচে এবং উপরে।
শেপ দিব না? হুম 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 হুম, আচ্ছা দেখি আপু কি অবস্থা, হয়ে গেছে?
হ্যাঁ, একদম হয়ে গেছে। আমরা এখনই নামিয়ে ফেলবো।
ওয়াও, তাহলে তো হয়েই গেল। হুম হুম, চুলাটা নিভিয়ে দিই, ব্যাস।
আমরা চুলাটা বন্ধ করে দিই। ওকে, আমরা এখন এটাকে শেপ দিব।
হ্যাঁ, হুম হুম হুম
আমি একটু ঘি ব্রাশ করব, ব্রাশ করলেও হয় তো আমাদের রান্না বান্না আসলে হাতটা না লাগালে মনে হয় যেন, হ্যাঁ মনে হয় যেন না রান্নাটা হলো না।
হুম, হাতে। আর পিঠায় তো হাত লাগতেই হবে, ওটা তো হাত ছাড়া তো পিঠা হয় না। বা এই বরফি এগুলো যাই বলি না কেন, পিঠার হাত লাগে আসলে।
হ্যাঁ,
খেয়ে ঘিটা পুরো মাখা হয়ে গেল প্লেটে।
এবার আমি
কি যে সুন্দর ঘ্রাণ আমি পাচ্ছি। আহ, এই ক্ষীরটা নিয়ে পাটিসাপটাও তো হবে তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে তো হ্যাঁ
এই যে মানে একটার মধ্যে কত কিছু আসলে, সত্যি আসলে পুর তো, সো অনেক কিছুই করা যাবে, অনেক কিছুই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ এ এটা দিয়ে তোমার ওই পুলি পিঠা, যে এই সেম পুলি পিঠার পুরো কিন্তু, হ্যাঁ এইটা, হ্যাঁ সব পিঠারই পুর এটা।
হ্যাঁ হ্যাঁ, পুলি পিঠার পুরটাও এটা, মুগশলা পিঠা বলি, পাটিসাপটা বলি, সব পিঠাতেই এই পুর দেওয়া যাবে।
এবার আমি এটা নিয়ে নিচ্ছি।
হুম,
ঠিক আছে।
হুম, এবার এটাকে ঢাকা হবে, তাই তো? বাবা, মানে মজার উপরে মজা।
আর এই এইটার একটা ইয়ে কি জানো আপু, খুব দ্রুত করতে হবে।
হুম, ইয়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়।
আমরা যখন দেখতাম নানা বাড়িতে বানাতেন, তো একটা মানে একটা সাজ সাজ রব রান্নাঘরেও।
হুম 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 হুম। আমরা ভেতরে এক কেজি প্রায় না, এক কেজি দুধের যে ক্ষীরটা সেটা বানিয়েছি, সাথে গুঁড়ো দুধ, এক কাপ গুঁড়ো দুধ এবং সাথে চিনি এবং হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক কেজি দুধ আর তোমার তোমার এক কাপ গুঁড়ো দুধ। হ্যাঁ, ওটাকে আসলে এক কেজি দুধও তুমি দিয়ে করতে পারো, একটু ধীরে ধীরে। আমরা শহরে মানুষ তো কত সময় আর কোথায় দিব, একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দ্রুত হয়ে গেল।
হ্যাঁ একটু ঘন হয়ে গেল, হ্যাঁ এই আর কি, হ্যাঁ ব্যাপারটা এটাই।
হুম, বুঝতে পেরেছো? ঠিক আছে।
হ্যাঁ
এবার আমরা এক রো করে কিশমিশ,
হুম,
এক রো করে বাদাম।
আচ্ছা, ডিজাইন করা হবে।
আমার আমার ছেলে আমেরিকাতে থাকে, হ্যাঁ, তাকে আমার বানিয়ে পাঠাতে হয় এবং ওই বানিয়ে পাঠানোর পরে সে আবার পার্টি দিবে, তার বিশেষ মানুষদের দাওয়াত করবে।
হুম হুম, আচ্ছা,
এটার মধ্যে আমার আম্মু চন্দ্রপুলি।
এবং সে স্পেশাল চন্দ্রপুলি, বাহ,
দেখেছো তোমার এখনই কিন্তু সেই নারকেলের কালারটা তোমার সাদা হয়ে গেছে না?
হ্যাঁ সাদা হয়ে গেছে, হ্যাঁ অনেকটা, তখন পুরোই সাদা না?
তুমি কালকে যখন খাবে এটা একদম শক্ত, হ্যাঁ, একটা ওই বরফি যেটা হয়,
হুম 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 হুম। একটা লাইন দিলাম আমরা কিশমিশের এবং তারপরে আবার বাদামের লাইন।
একটু সময় লাগবে এটা করতে, কিন্তু পুরো সাজানোর পরে আসলে তোমার ভালো লাগে।
হুম, এবং প্রতিটা বাইটে বাইটে মোটামুটি বাদাম পড়বে, কিশমিশ পড়বে, খিরসাটা পড়বে।
প্রতিটা বাড়িতে তুমি হ্যাঁ কিশমিশ এবং বাদাম, ভিতরে তোমার খিরসাটা পড়বে, তার সঙ্গে নারকেলের বরফি তো অলওয়েজ মজা।
আহা,
আপু এটা আমি এখন এখানে তুলে তোমাকে, এটা তোমার জন্য
হ্যাঁ, চন্দ্রদ্বীপের জামাইদের জন্য চন্দ্রকুলি রেডি, তাই তো?
একদম একদম আপু। আর আমি দিচ্ছি তোমাকে তোমার জন্য।
Okay, thank you very much আপু। ওয়াও, আমি তো সামনাসামনি দেখে না সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি, এত সুন্দর একটা জিনিস। এটা যদি তৈরি করে না খান তাহলে স্বাদ তো বোঝা যাবেই না, মিস করবেন আমার মনে হচ্ছে, তাই করে খেতে হবে। এবার আমাদের সেকেন্ড রেসিপি, সেকেন্ড রেসিপি কি আপু, কি থাকছে?
সেকেন্ড রেসিপি আমি করব চিংড়ির জল বড়া।
চিংড়ির জল বড়া।
চিংড়ির জল বড়া, কিন্তু এটার আরেকটু অ্যাড করব নামের সঙ্গে, যেন সবাই শুনলেই বুঝতে পারে এটা কি হচ্ছে।
হ্যাঁ আচ্ছা
সেটা হলো তোমার পোলাও পাতা। পোলাও পাতা কিন্তু বরিশালের একদম স্পেশাল একটা পোলাও পাতা, নারকেল দুধে চিংড়ির জল বড়া, চিংড়ির জল বড়া।
আচ্ছা, পোলাও পাতা, পোলাও পাতা নারকেল দুধে চিংড়ির জল বড়া।
ঠিক।
রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে এবার একটু দেখিয়ে দিন।
আচ্ছা, আমরা চিংড়ি একটু বেটে নিয়েছি দু কাপ, আর তার সঙ্গে আমি পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ আর কাঁচামরিচ দুই টেবিল চামচ, কাঁচামরিচ কুচি হচ্ছে এক চা চামচ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আর আমরা একটু ঘি শেষে ব্যবহার করব তোমার আপনার স্মেলের জন্য।
হুম হুম
এক টেবিল চামচ আদা বাটা ইউজ করব,
হুম,
টমেটোর সস ইউজ করব, এটা এক টেবিল চামচ, একটু টেস্ট যার আসলে ভেরি করে দুই টেবিল চামচও চাইলে দিতে পারো।
হুম হুম একটু বেশি কম, হ্যাঁ।
আর হচ্ছে পেঁয়াজ বাটা হচ্ছে এক কাপ, আধা কাপ হচ্ছে তেল, আর এটা হচ্ছে একটু লবণ, আর নারকেলের দুধ।
হুম, লবণ, হ্যাঁ হ্যাঁ, হুম
আমি ক্যানের দুধ ইউজ করেছি, কিন্তু বাসায় আসলে বানিয়ে নেওয়া যায় খুব সহজ।
হুম হুম হুম
আর আমি শেষে যেই জিনিসটা এটা নামের মধ্যেই আছে পোলাও পাতা, এই পোলাও পাতাটা আমি ব্যবহার করব।
হুম হুম
চারটা কাঁচামরিচ ফাড়া আমি ব্যবহার করব।
হুম রাখা আছে।
এই আমরা শেষে এক চামচ চিনি ফর ব্যালেন্স।
ওকে।
খাবারটা মিষ্টি হবে না, কিন্তু সল্টের সঙ্গে সুগারের ব্যালেন্সটা হবে।
হুম, শুরুতে আমরা কি করছি আপু?
শুরুতে আমরা এই তোমার যে চিংড়ি বাটাটা আছে,
আচ্ছা, এই চিংড়ি কি যে কোনো সাইজের চিংড়ি নিলেই হবে বাটা?
হ্যাঁ যে কোনো সাইজ, কিন্তু ছোট এর একটু মানে মাংসল চিংড়িটা দরকার আছে, আর মাথাটা আমরা নিব না।
জাস্ট আমাদের হ্যাঁ মাংসলটা হলে ভালো হয়। নেব না অবশ্যই।
হ্যাঁ, চিংড়ি বাটাটা প্রথমে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে একটু লবণ দিয়ে মেখে নিব।
হুম হুম মেখে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে আমরা চিংড়ি বাটাটাকে মেখে নিচ্ছি।
পেঁয়াজ আর কাঁচামরিচ আমাদের হয়ে গেছে।
হুম, মাখাটা হয়ে গেল, মাখানোটা।
এবার এটা থাকুক রেস্টে, আমি পরের ধাপে চলে যাই।
ওকে, আচ্ছা, এবার চুলাটা ধরাবো আমরা।
ওকে, হ্যাঁ শিওর। আরেকটা জিনিস দেখো, এখানে আমি কিন্তু যেহেতু আমি পোলাও পাতা, এটা কিন্তু চাইনিজরা খুব ব্যবহার করে, ওরা তোমার সুইটস দিয়ে তৈরি করে, পন্দন লিপ, কেমন পন্দন লিপ চীনেও খুব ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ও,
এটা করব বলে আমি কিন্তু কিচ্ছু দিব না, তোমার তেজপাতা, এলাচি, দারচিনি কিচ্ছু না, নাথিং।
<laughs> ওই ধরনের কোনো ঘ্রাণে আর যাবো না আমরা।
কারণ চিংড়ির স্মেলটা নষ্ট হয়ে যাবে আর এটার স্মেল নষ্ট হয়ে যাবে।
হুম হুম হুম, কোনোটাই হবে না তখন আসলে।
মানে বরিশালের গন্ডি পেরিয়ে দেখি একটু ফিউশন করা যায় কিনা।
হুম, <laughs>
আচ্ছা, আমরা জাস্ট পেঁয়াজ আর আদা, আর কিন্তু কিচ্ছু যাচ্ছে না মশলা।
ওকে ওকে,
আমরা পেঁয়াজটা একটু ভেজে নিব, ওর যে কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য।
ভেজে নিচ্ছি না, হুম, গন্ধটা যাতে চলে যায়।
দেন আমি এক এক করে এটা দিয়ে কি,
পোলাও পাতাটা কিন্তু আমি আগে কখনো দেখিনি আসলে সামনাসামনি, কিন্তু আজ আমি ধরে এবং ঘ্রাণ নিয়ে দেখলাম, সত্যি অদ্ভুত।
হ্যাঁ ওয়ান টেবিল স্পুন আদা,
টেবিল স্পুন আদা
কাঁচামরিচ। হুম, এটাতে আমি কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করব না, মরিচটা একটু এটার সঙ্গে মিশিয়ে দেই।
ব্যবহার করছি না আমরা, হ্যাঁ থেতলে দিচ্ছি আমরা, একটু ক্রাশ করে। হ্যাঁ, চিংড়ি একটা মাছ না?
আমি এটা ইয়েটা একটু ভেঙে দিলাম এই জন্য যে এর ঝালটা বের হবে।
হ্যাঁ, ছড়িয়ে গেল। হ্যাঁ, বলছিলাম যে চিংড়ি একটা মাছ, মানে এত রকম ভাবে তাকে খাওয়া যায়, তাই না? কত রকম রেসিপি চিংড়ির, ভাবা যায়, বাপরে।
অনেক অনেক অনেক। তোমার এই যে আজকে যেটা জলবড়া করছি, এটাই তুমি দুটো দুটো ভাবে করতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
একটা হলো ঝাল, যেটা তুমি ভাতে খাবে, আরেকটা হলো এই যে এইটা, যেটা তুমি পরোটা পোলাওয়ের সঙ্গে খাবে।
পোলাও খাবো। চিংড়ির কথা নিয়েই যেহেতু কথা বলছি আমরা, এই চিংড়ি নিয়ে একটা জামাই আপ্যায়নের একটা মানে বরিশালের ছোট ছড়া আছে কিন্তু, সেটা কিরকম যে আইসে ক্যাডায় বিয়াই সাপ, রাইন্দা দিলাম হোল মাছ, বিয়াই হল্লাইতে হল্লাইতে যায় বেয়াই বাড়িতে।
<laughs>
আইসে ক্যাডায় বিয়াই সাপ, রাইন্দা দিলাম সিঙ্গুর মাছ, বেয়াই সিংড়াইতে সিংড়াইতে যায় বেয়াই বাড়িতে।
চিংড়ির মাছ।
হইছে?
একদম একদম একদম, তুমি অনেক কিছু জানো। তুমি কোথার মেয়ে? আমার তো মনে হচ্ছে তুমি বরিশালেরই মেয়ে। আর একটু হোক, আর একটু।
না না, বাহ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভাজা হয়ে গেছে। এখন আমি একটু একটু করে নারকেলের দুধ দিব, একটু একটু করে দিব, একটু রাখবো, শেষে আবার একটু দেব।
নারকেলের দুধটা দিব। হুম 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 হুম, বাহ,
আমরা এর সঙ্গে একটু পানি দিব।
হুম, আচ্ছা, হ্যাঁ,
কেউ কি জানো, তোমার যদি তুমি যদি না চাও তুমি কিন্তু এটা না দিয়েও খেতে পারো।
হুম, হ্যাঁ সেটাই, আমি সাদাও খেতে পারি চাইলে, কালারফুল করার জন্য।
তুমি হ্যাঁ তুমি এই যে এটা আমরা একটু সুন্দর একটা কালার আনার জন্য, টেস্টও বাড়বে।
হুম, টমেটোর একটা আলাদা টেস্ট তো আছে, সেটা তো অ্যাড হবেই।
তোমার টমেটোর সসে তো জানো
আমরা পুরোটাই দিব তাই তো?
না, একটু রাখবো, শেষে একদম নামানোর আগে একটু দিব।
আচ্ছা, একটু রাখবো। ও ওকে, এরপর
আচ্ছা, এখন আমি এই যে আমরা চিংড়িটা মেখে রেখেছিলাম সেটাকে আমরা বড়ার মতো করব, বলের মতো করব, এবং আমরা সেই জল আর দুধ যে দিয়ে দিয়েছি, পানি আর দুধ, সেটার মধ্যে আমরা ছেড়ে দিব।
হুম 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 হুম, তার মধ্যে বড়াটা দিয়ে দিব।
এইটাকে আমি বানাবো ছোট ছোট, কিন্তু তুমি দেখবে যে বড় হয়ে যাবে।
হুম, বড় হয়ে যাবে না? ও, চিংড়িটা ফুলবে।
হ্যাঁ হ্যাঁ, চিংড়িটা ফুলবে।
ও বাহ বাহ, আঁচটা তো আমরা কমিয়ে দিয়েছি না? হুম, কমিয়ে দিয়েছি।
হ্যাঁ, কমিয়ে দিয়েছি, কারণ হলো আমি খুব বেশি ইয়েটা দিব না।
হুম
আমি একটু হাতে তেল দিয়ে নিলাম, কারণ হলো তোমার ওটা তো খুব আঠালো, এই জন্য হ্যাঁ লেগে লেগে যাবে, এই জন্য আমি একটু একটু তেল জাস্ট, খুব বেশিও না, হাতে একটু মেখে।
হুম, আঠালো জিনিসটা, সো হাতে লেগে যাবে। আপু, পাতার সাথে, পোলাও পাতার সাথে আমরা আরো পাতা দেখতে পাচ্ছি।
তোমাকে বলছিলাম যে একটু ফিউশন করার ইচ্ছা আছে, তো চিংড়ির সঙ্গে সবসময় কিন্তু হ্যাঁ লেমন, মানে যে বেজিলটা একটা সুইট বেজিল, একটা লেমন বেজিল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ও লেমন না? লেমন বেসিল, আচ্ছা। হুম হুম হুম,
তো আমি জাস্ট উপরে গার্নিশের সময় একটু লেমন বেজিল দিব, যেটা তুমি যখন খাবে তোমার বাইটে পড়লে একটা লেমনি স্মেল অ্যান্ড টেস্ট।
বেসিলটা, হুম হুম, বাহ, খুব ভালো। এখন কি এটা ঢেকে দিতে হবে?
হ্যাঁ, আমরা এটা নাড়বো না, যখন আমরা বড়াটা দিব, বলটা বানিয়ে দিব, আমি একটু একটু জাস্ট জাস্ট তোমার বলটা জমবে, আর আমরা জাস্ট দু এক মিনিটের পরে উল্টে দিয়ে যা বাকিগুলো দিয়ে আমার ডান হয়ে গেল, হয়ে গেল।
হুম হুম হুম, নেড়ে, হুম হুম, ওকে, নামিয়ে হয়ে গেল না? বাহ, হয়ে যাবে।
আর মাত্র আমরা দু কাপ চিংড়ি নিয়েছিলাম, তুমি দেখো মিনিমাম বিশটার মতো হয়তো হবে, দেখেছো?
হ্যাঁ, কতগুলো হলো? হুম, এবং দেখে মনে হচ্ছে রসমালাই।
হ্যাঁ।
সুন্দর, বাহ, চমৎকার।
আচ্ছা, আমরা এখন একটু একটু করে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব।
হুম, অন্য জিনিসগুলো দিব।
সেটা হলো আমরা এর আগে লবণ দিয়েছিলাম ফর টেস্ট, আর এখন আমরা একটু চিনি দিব ব্যালেন্স, ফর ব্যালেন্স।
হ্যাঁ হ্যাঁ, হুম, চিনিটা দিয়ে ব্যালেন্সের জন্য।
আমরা এটা মিষ্টি হবে না, হয়ে গেছে।
হুম হুম হুম,
তো আমি আসলে দিয়েই দেই একটু, তোমার টু টেবিল স্পুন ইয়ে দিলাম, এটা কালারও আনবে, উদ্দেশ্যটা কালার, তোমার ওই রকমও টেস্ট হবে, বাট আমরা কালার অ্যান্ড টেস্ট দুটোই পাবো।
হ্যাঁ, টেস্টটাও বাড়াবে। হ্যাঁ, হুম হুম হুম, দই বড়ার মতো মনে হচ্ছে এখন, জল বড়া হয়েই গেছে জিনিসটা।
হুম, it is done. বাট তারপরে আমরা এগুলি দিয়ে আবার একটু সময় রাখবো।
হ্যাঁ,
দুধটা দিয়ে দিই।
ফ্রেশ টেস্ট একদম।
এখন আমি যে যে দুটো জিনিস সবচেয়ে টেস্টটা বাড়াবে, একটু হলো ঘি, স্মেলের জন্য।
ঘি, হ্যাঁ,
তুমি যদি না দাও তোমার খুব একটা ক্ষতি নেই, মানে টেস্টে কোনো হেরফের হবে না।
হুম হুম, সমস্যা নেই। তারপরে একটু প্লাস করলো,
আমরা একটু বেশি <laughs> হ্যাঁ।
একটু জামাই আদর বলে কথা তো, যে কারণে একটু।
আর এই সেই পোলাও পাতা, বা এটাকে ইয়েতে বলে পন্দন লিপ, এটা হলো আমি একটু চিড়ে দিব।
হ্যাঁ,
যেমন তোমার লেটুস কিন্তু কখনো কেটে দেওয়া যায় না ছিঁড়ে, সেরকম এটা হাতে একটু চিড়ে দিব, কিন্তু এটা সার্ভ করব না, এটা খাওয়ার আগে কিন্তু আমরা তুলে ফেলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না লেটুস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুলে ফেলতে হবে। হুম, অন্য গরম মশলা, তেজপাতা এগুলো কিছু দিলাম না।
এটা দিয়েছি বলেই কিন্তু আমরা তোমার গরম মশলা, তেজপাতা কিচ্ছু দেইনি,
ওকে, আমরা কি আর কিছু দিচ্ছি?
আর কিচ্ছু দিব না। জাস্ট এক পাঁচ মিনিট হয়তো এই সবগুলোর ফ্লেভারটা যাওয়ার জন্য আমি ঢেকে রাখবো।
ঢেকে রাখবো একটু সময়, আমরা ঢেকে রাখবো, তারপরে আমরা দেখব, খুলে দেখবো।
হ্যাঁ নিশ্চয়ই, আমার মনে হয় হুম হ্যাঁ, একটা দেখো সুন্দর গোলাপি রং এসছে তোমার।
ওকে, আমরা চার মিনিট পাস করেছি অলরেডি। ওয়াও, আহ, পোলাওর ঘ্রাণ পুরো, আরে অদ্ভুত,
হ্যাঁ, এবং তোমার চিংড়িগুলো দেখো, বলগুলো আমি এত বড় দিইনি, আমাদের হয়ে গেছে।
বড় বড় হয়ে গেছে, সুন্দর।
আমরা এখন এটা এটা একটু গ্রেভি থাকে কেমন, তোমার একদম শুকনো।
চুলাটা নিভিয়ে দিব? হ্যাঁ, একটু নিভিয়ে দিলাম চুলাটা। হ্যাঁ
আমরা এবার ঢেলে ফেলবো। আচ্ছা, আমরা একটু গার্নিশ করি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
একটা জিনিস কি জানো আপু, এখন সবাই বলে যে এই টমেটোর ফ্লাওয়ার, এটা হলো সেভেন্টিজ সত্তরের ফ্যাশন, কিন্তু আমার কাছে কেন যেন অসাধারণ লাগে।
হুম হুম, ফ্যাশন ডিজাইন, এটা কখনোই পুরনো হওয়ার নয় আসলে।
দেখো তুমি একটা লাল ছোট্ট গোলাপ, এবং এটাকে আমি যখন প্লেটে রাখবো, দেখো তোমার পুরো সঙ্গে আমার গাছের কারি পাতা।
এত মিষ্টি, এত সুইট, কি সুন্দর লাগবে দেখতে। হুম, বাহ,
দেখো তোমার যতই এটা পুরনো হোক, এর আবেদন আমার কাছে আছে।
কিন্তু সবসময়ই সুন্দর। ঠিক, হ্যাঁ, এটা হয়ে গেল অথেন্টিক একদম।
এই হলো বরিশালের রান্না। হ্যাঁ, বরিশালে অথেন্টিক।
হ্যাঁ
এখানে আমি একটু ফিউশন করি তোমার বেজিল, লেমন বেজিল, একদম লেমন স্মেল, চিংড়ির সঙ্গে তোমার লেমনটা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, ওয়াও, একদম লেমন।
হ্যাঁ, এই জন্য আমি কিচ্ছু করবো না, এটা জাস্ট উপরে একটু গার্নিশ, যেন তুমি তোমার বাইটে একটু লেমন ফ্লেভারটা পাও।
হুম, পড়লে লেমনিশটা লাগে। হ্যাঁ, মনে হয় খুবই খুবই পাচ্ছে।
দেখো তোমার এখান থেকে লেমনের ফ্লেভার পাচ্ছি। তো আব্বু, এই হলো তোমার পোলাও পাতা নারকেল দুধে চিংড়ির জল বড়া।
ওয়াও, নামটা আরেকবার আমি বলি, পোলাও পাতায় নারকেল দুধের চিংড়ির জল বড়া।
এক
অসাধারণ দর্শক, এমন একটা অথেন্টিক খাবার রেসিপি মানে মিস করা বোধহয় ঠিক হবে না। আপা অনেক অনেক ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ আপু।
মানে এত ব্যস্ত সময় থেকে আমি জানি আপনার অনেক ব্যস্ততা, তারপরেও আমাদেরকে একটা সময় বের করে দিয়েছেন, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ।
না, আমি এখানে আসতে পেরে আমি অনেক আনন্দিত, আমাকে ডাকার জন্য আনন্দিত।
ওকে আপু, এই যাত্রাপথে আবার দেখা হয়ে যাবে, বরিশালেরই আবার কোনো রান্না নিয়ে, অথেন্টিক কোনো রান্না নিয়ে চলে আসবেন আমাদের এখানে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই,
ততক্ষণ পর্যন্ত আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
তুমিও ভালো থেকো।
আসেন please. Thank you. Expert dishwash রান্নাবান্নায় আমাদের সব সময়কার চেষ্টা থাকে বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন অঞ্চলের খাবার তুলে ধরা, সাথে সাথে ইন্টারন্যাশনাল পর্যায়ের রেসিপিও আমরা কিন্তু তুলে ধরেছি আমাদের এই অনুষ্ঠানে। এখন থেকে আমাদের চেষ্টা থাকবে আরও কিভাবে একেবারে ঘরের মধ্যে, ঘরের ভেতরের কিছু রান্নাকে তুলে আনা যায় আমাদের এই অনুষ্ঠানে।
আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এক্সপার্ট ডিশওয়াশ রান্না বান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। টাটা।